জ্বলি ফুরি ছাই অই যার গই শয়তানর কুয়াল, আইস্যে, আইস্যে যেতে আঁরার 12। নবী যেতে তশরিফ আইন্যে খুশিতে বিয়াগ্গিন উরুস্তুল। ঠিক নে বেঠিক? কিন্তু আবু কুবাইস ফারত যাই শয়তান মাথারে বানায় মাতুল। ন মাতে, ঠিক নে বেঠিক? শয়তানে কি বানাইয়ে? মাথারে মাতুল বানাই। নবী যেদিন তশরিফ আইন্যে খুশিতে বিয়াগ্গিন উরুস্তুল, আবু কুবাইস ফারত যাই শয়তান মাথারে বানায় মাতুল। আরে মাথা মারি মারি হাঁদের, হারন তার ভিতরে ভেজাল, জ্বলি ফুরি ছাই অই যা।